হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Wave wallet Ocean mining stacking করে, মাইনিং ওসেন টোকেন স্ট্যাকিং করে আপনারা হচ্ছে নতুন একটি টোকেন কালেক্ট করতে পারবেন। সো কিভাবে কালেক্ট করবেন A to Z process বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইজ ফাইনালি আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop link লেখা আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে। এখানে আসার পরে যারা এখনও জয়েন করেন নাই, এই পোস্টের মাথাতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? জাস্ট ওয়েট, আমি দেখাচ্ছি। এই মাথাতে ক্লিক করলে ডিরেক্ট এই জায়গায় নিয়ে চলে আসবে। জয়েন লিঙ্ক ক্লিক করে দিবেন, জয়েন করে নেবেন। সো আমার যেহেতু জয়েন আছে, আমি আর জয়েন করব না। Wave Wallet আমি খুঁজে বের করি, এই যে, তারপরে ওয়ালেট, জাস্ট ওয়েট। তো গাইস অ্যাবাভ ওয়ালেটের মধ্যে আমি কিন্তু চলে আসছি। আর এইখানে হচ্ছে মূলত দেখতে পাচ্ছেন আমার কিন্তু হচ্ছে এইটা মূল ব্যালেন্স অ্যাবাভের, ঠিক আছে? সো আমি স্ট্যাকের মধ্যে ক্লিক করে দিব, এই যে স্ট্যাক, ঠিক আছে, স্ট্যাক অপশান, স্ট্যাকিং।
তো গাইস স্ট্যাকিংয়ের মধ্যে ক্লিক করে দিবেন। সো আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এনএফটি দিয়ে আপনি পারচেস করতে পারবেন এখানে, তারপরে সুই স্ট্যাকিং করতে পারবেন। আমরা যেহেতু অসিন টোকেন আমাদের কাছে আছে, অসিন টোকেনটা স্ট্যাক করব। অসিন টোকেনের মধ্যে ক্লিক করার পরে স্ট্যাকের মধ্যে ক্লিক করার পরে এখানে 7 দিন পরে আপনি এটা উইথড্রল করতে পারবেন, ডিস্ট্রিবিউশন করবে তারা, ঠিক আছে? সো আমি এখানে আমার অ্যামাউন্টটা বসায় দিই, আমি 8000ই দিয়ে দেবো, ঠিক আছে? 8000 হয়ে গেল। স্ট্যাকের মধ্যে ক্লিক, 8000 তুলে স্ট্যাকের মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এভাবে লুড নিবে। দেখেন স্ট্যাকিং কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? এই যে এখানে টাইম কাউন্ট হচ্ছে, তারপরে এখানে উইথড্রল উঠবে, কেমন উঠবে সেটাও আমি দেখাচ্ছি। এরকম উইথড্রল অপশান আসবে এখানে, জাস্ট ওয়েট, আমি দেখাচ্ছি। এই যে দেখেন এটা কিন্তু আর্নিং হচ্ছে, খুব স্পিড আছে, ঠিক আছে? এটা নতুন টোকেন, এটা পরে অ্যাড করে দিবে আর কি, বুঝেন নাই ব্যাপারটা? পরে এটা অ্যাড হয়ে যাবে। আমি আজকেই উইথড্রল করছি, আমি দেখাচ্ছি। এটা এখনও ওয়ালেটের মধ্যে অ্যাড হয় নাই, হয়তো বা পরবর্তী সময় তারা অ্যাড করে দিবে এখানে, ঠিক আছে? এই যে জাস্ট ওয়েট, এই যে এই টোকেনটা এই যে এখানে শো হচ্ছে দেখেন এইখানে, ঠিক আছে? এইটাই আমরা পাবো, ঠিক আছে? সো এটা একটা মূলত ভালো একটা সুযোগ, চাইলে আর্নিং করতে পারেন, যেহেতু আর্নিং হচ্ছে। দেখেন এখানে আমি কিন্তু যা স্ট্যাক করছি সব ওইখানে চলে গেছে, ঠিক আছে?
এখন মূল কথা হচ্ছে এটা আমরা কবে পাবো। এটা কিন্তু লিস্টিং আছে, প্রাইস খুবই কম, ঠিক আছে। পরবর্তী সময় যারা ওরা যখন বড় বড় এক্সচেঞ্জারে লিস্টিং করবে তখন কিন্তু ভালো প্রাইস আসবে, ঠিক আছে। আর ওইটা পার্সোনালি একটা অ্যাডমিনে কিনে, মানে এই টোকেনটা একটা অ্যাডমিনে কি করে কিনে নেয়, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।